নমস্কার, কেমন আছেন সবাই? চলে এলাম life by the ওয়ের আবার নতুন একটা ব্লগ নিয়ে। আজ প্রায় 6-7 দিন পর আবার ভিডিও দিচ্ছি। মাঝখানে অনেক দিনের গ্যাপ হয়ে গেছে। গ্যাপ হওয়ার একটাই কারণ, বাইরে প্রচণ্ড পরিমাণ বৃষ্টি, আর বাড়িতে সেরকম কিছু করার নেই যে আপনাদের সাথে শেয়ার করব। তাই এই ভাবতে ভাবতেই এক সপ্তাহের গ্যাপ হয়ে গেল। চলে এসেছি আজকের। আপনাদেরকে আগের দিন দেখিয়েছিলাম, মনে আছে? আগের বলতে বেশ কয়েকদিন আগেই আপনাদের সাথে শেয়ার করেছিলাম, আমাদের সোসাইটির মধ্যে গণেশ পুজো হবে, তার জন্য চাঁদা কেটে গেছিলো। আজ যেদিন ভিডিওটা আমি শেয়ার করছি আপনাদের সাথে, দিনটা ছিল 24 তারিখ। দেখতে দেখতে আর কয়দিন পরেই গণেশ পুজো। তো বাইরে প্রচুর বাজনা বাজছে আর গণেশ ঠাকুরও এসে গেছে, তাই আমরা একটু বেরিয়ে পড়েছি। বাইরে দেখলাম আনারস বিক্রি হচ্ছে, তো তাই জন্য ভাবলাম আবার কবে পাবো না পাবো, তাই একটা কিনেই নিলাম। আনারসটা দেখছি ছাড়িয়েই দিচ্ছে, যার জন্যেই আরোই নেওয়ার ইচ্ছেটা হলো। কারণ আনারসের শুনেছি নাকি চোখ টাইপের কিছু হয়, যেটাকে কেটে তারপরে খেতে হয়। আমি ঠিকঠাক মতন কাটতে জানি না বলে প্রথমে ভাবছিলাম যে নেবো কি নেবো না, তারপর দেখলাম একজন নিলেন, তো কেটেই দিলেন, তাই জন্য আমিও নিয়ে নিলাম। নিয়ে এবার চলুন দেখাই কেমন এসেছে। এটা ছিল তার পরের দিনের সন্ধেবেলা। বাইরে অতটা বৃষ্টি হচ্ছে না সন্ধেবেলাটা, তাই বাইরে বেরিয়ে দেখছিলাম কেমন লাগছে। সকালবেলা হলে আপনাদেরকে দেখাতে পারতাম। ওই দূরে দূরে যে দেখছেন চারিদিকে পুরো জল থই থই করছে। এখন তো খবরেও দেখাচ্ছে মুম্বাইয়ের অবস্থা কেমন, চারিদিকে জল থই থই করছে। আর ওইদিকে কালকের ওই প্যান্ডেলগুলো দেখলেন তো, প্যান্ডেল এখনও কমপ্লিট হয়নি, তাড়াতাড়ি হয়ে যাবে হয়তো।
কারণ এই বৃষ্টি বাদলের কারণেই হয়তো কমপ্লিট করতে পারেনি। পরের দিন সিদ্ধার্থ ওই আমার জন্মদিন উপলক্ষেই একটু ছোটোখাটো আয়োজন করছে। ও আমাকে না জানিয়েই করছে। না জানিয়ে বলতে ও গেছিলো সন্ধেবেলা দোকানে। আমি জিজ্ঞেস করলাম যে কোথায় যাচ্ছ, বললো আসছি আমি। তো আসার পথে দেখি ওর হাতে কেক আবার এই সব জিনিসপত্র, টুকটাক সাজানোর জিনিসপত্র নিয়ে এসেছে। তার সঙ্গে তার আগে গেছিলাম আমি আরও দুজন মিলে গেছিলাম বাজার। বাজার থেকে নিয়ে এসেছি বেশ অনেক কিছু জিনিস, কারণ এত বৃষ্টি হচ্ছে বাইরে যে সবসময় বেরোনো সম্ভবই হয়ে উঠছে না। তার জন্য বেশ অনেকটাই বাজার করে নিয়ে এসেছি যাতে সহজে বেরোতে না হয়। নিয়ে এসেছি একটা পেঁপে, কুমড়ো নিয়ে এসেছি, 1 কেজি কুমড়ো 30 টাকা নিয়েছে। ফুলকপি একটা নিয়ে এসেছি, ফুলকপিটা 40 টাকা নিয়েছে। একটা খুব সুন্দর বেগুন পেয়েছি, এখন বেগুনটা বেশ ভালো উঠছে। এর আগে একদিন বেগুন এনেছিলাম, বেগুনটাকে পোড়া করেছিলাম, বেশ ভালো হয়েছিল, যার জন্য এবারেও নিয়ে এসেছি। একটা ভালো দেখে বেগুন নিয়ে এসেছি। এই বড় বেগুনটাকে পুড়াবো, আর ওই দিকের যে ছোটো ছোটো বেগুনগুলো ওগুলো চচ্চড়ি আরও অন্য অন্য তরকারিতে ওগুলো ব্যবহার করব। আর এই যে আলু, পেঁয়াজ, এদিকে ডাঁটা, কচু, লাউ নিয়ে এসেছি। মোটামুটি 2 সপ্তাহ চলে যাবে আমাদের দুজনের। এদিকে মোটামুটি তো সব বাজারঘাট সাজিয়ে রেখেছি। সাজিয়ে রেখেছি বলতে এক্ষুনি ঢুকাবো না ফ্রিজে, কারণ কালকের রাতে নিয়ে এসেছিলাম, তখন হালকা বৃষ্টি ছিল, হালকা হালকা বৃষ্টি পড়ছিল, তো হালকা হালকা ভিজেও গেছে, যার জন্য ওগুলোকে বাইরেই রেখেছি। এই যে পরের দিন বাইরে দেখুন, বাইরে যেরকম বৃষ্টি ওরকম চলছে। আমি এদিকে চলে এলাম সকালবেলা ওই জিনিসপত্রগুলোকে গুছিয়ে নিতে, কারণ সারা রাত বাইরে রেখেছিলাম, যার জন্য এখন একটু মোটামুটি সব শুকনো শুকনো হয়ে গেছে। এবারে সব ফ্রিজে রেখে দেবো। আলু পেঁয়াজটা বাইরেই রাখি, বাদবাকি সবজিপাতিগুলো সব ফ্রিজের মধ্যেই রেখে দিই, একটা শুকনো কাপড়ের মধ্যে জড়িয়ে রাখি। আমাদের ওই বাড়ির মা বলতে আমার শাশুড়ি মা, উনিও বলেন, আমার মাও বলেন যে সুতির কাপড়ের মধ্যে রাখলে সবজি নাকি অনেক দিন অবধি টাটকা থাকে। যার জন্যই একেবারে অনেকটা সবজি নিয়ে এসেছি, কারণ অনেক দিন চলে যাতে ঝটপট না শেষ হয়ে যায়, আর যাতে কম কম দিনের মধ্যে বেরোতে পারি না, এত বৃষ্টি হয় যার জন্য বেরোনো অসম্ভব হয়ে পড়ে। তার সঙ্গে থাকে তো সিদ্ধার্থর অফিস, ওটাও একটা কারণ, যার জন্য অনেকটা সবজি নিয়ে এসেছি যাতে অনেক দিন তাড়াতাড়ি চলে যায়। নিয়েছিলাম একটুখানি কাঁচকলা, কাঁচকলাটা এবার ইচ্ছা আছে একটু কোপ্তা করব। যদি করি তাহলে আপনাদেরকে অবশ্যই দেখাবো। আর এদিকে তো প্রায় আমাদের বাড়ি যাওয়ার দিন কাছেই চলে এসেছে। বাড়ি যাওয়ার দিন মাত্র আর ওই 24 থেকে 25 দিন মতো বাকি। তাই জন্য যেইটুকু বাজারঘাট করছি বুঝে শুনেই বাজারঘাট করছি, কারণ এরপর আর সেরকমভাবে বাজারঘাট করলে নষ্ট হবে।
এবছরের জন্মদিনটা মোটেই ভালো যায়নি। ছিল না বাবা মা, বাড়ির লোকজন, আত্মীয় স্বজন কেউ কাছে, আর তার সঙ্গে সাথ দেয়নি কপালটাও। কারণ বা সকাল থেকে অন্যান্য দিন তো বৃষ্টি হয়, আজ যেন অতিরিক্ত ঝড় বৃষ্টি, তার সঙ্গে সারা দিন কারেন্ট নেই। কী আর বলবো।
Happy birthday to you, happy birthday to you, happy birthday dear Bubu, happy birthday to you. Happy birthday. কেকটা কেমন? চলো, খাও। খাও খাও খাও, একটু খাও, আমিও খাবো, তুমি খাও। অল্প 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 নাও, পুরোটা। হ্যাঁ।
আমার এই এবারে সুন্দর এই জন্মদিনের জন্য প্রত্যেকে যারা যারা আমার থেকে বড় রয়েছেন প্রত্যেকের কাছে আমার আশীর্বাদ চাইলাম, আর সঙ্গে ছোটরা যারা দেখছো প্রত্যেকে আমাকে ভালোবাসা দিও। শুরু হয়ে গেল প্রত্যেক দিনের মতো পরের দিনটাও। আগের দিন এত বৃষ্টি হয়েছে কি আর বলবো, দেখতেই পেলেন। এমনকি জন্মদিনের কেকটাও অন্ধকারের মধ্যেই কাটতে হয়েছে। সারা দিন সারা রাত না হলেও প্রায় 8টা 8:30 অবধি অপেক্ষা করার পর তারপর কিছু করার নেই, সেই অন্ধকারের মধ্যেই কাটতে হয়েছে। যাই হোক, কিছু করার নেই, প্রকৃতির উপরে তো আমাদের হাত নেই, যা হয়েছে হয়তো এরকমটা হওয়ার ছিল। আমরা তো তাও বাড়ির মধ্যে রয়েছি। মুম্বাই শহরের এখন যা অবস্থা, অনেকেই এর থেকেও বেশি খারাপ অবস্থায় রয়েছে। অনেক মেন মুম্বাইতে অনেক জল জমে অনেকের ঘর বাড়ির অবস্থাও খুবই খারাপ। তাদের যেন আরও ভালোভাবে সব কিছু ঠিকঠাক হয়ে যায়, এটাই আমি নিজের তরফ থেকে প্রার্থনা করব। চলে এলাম পরের দিন। সেদিনকারে অনেক রকম সবজি কেটে নিয়েছি, আর ওই পেঁপেটা নিয়ে এসেছিলাম, পেঁপে দিয়ে তরকারি করব। আর ওই যে বেগুনটা দেখালাম না আগের দিন, ওই বেগুনটাই আজকে রান্না করব। বেগুনটা রান্না করবো বলতে কি, যেটা সকালে সবজিটা কাটার দেখিয়েছি ওটা সকালবেলায় রান্না বান্না করে খাওয়া হয়ে গেছে, এটা সন্ধেবেলা। অ্যাকচুয়ালি আগের দিনটা ওরকম গেছে বলে আমার তো মনটা একটু খারাপই আছে, সঙ্গে আমার থেকেও বেশি মন খারাপ যদি হয়ে থাকে সেটা হচ্ছে সিদ্ধার্থ। ও কিছু করতে পারেনি, যার জন্য ওর মন খারাপ। ও তাই পরের দিন বলছে চলো দুজন মিলে সিনেমা দেখি আর বাইরে গিয়ে খাওয়া দাওয়া করে আসি। তো বাইরে খাওয়া দাওয়া আজকে করার আমার একটু ইচ্ছে নেই, কিন্তু আমি বললাম চলো সিনেমা দেখে আসি। অ্যাকচুয়ালি মুম্বাইতে এসেছে ধূমকেতু, সেটা তো দেখে আমি তো ভীষণ অবাক।
প্রথমত মহারাষ্ট্র বা মুম্বাই বাংলা সিনেমার কথা ভাবলেই অবাক লাগে, কারণ এইসব জায়গায় বাংলা সিনেমা সেরকম দেখার কেউ নেই, আর এখানে বাংলা সিনেমা আসেও না। কিন্তু হঠাৎ জানলাম পাশের এই যে আমাদের এক্সপিরিয়া মল, যেখানটায় আপনাদেরকে এর আগে অনেকবার নিয়ে গেছি, সেই মলটাতেই এসেছে। মলটা বলতে মলের ওপরে যে সিনেমা হলটা রয়েছে সেইখানে এসেছে ধূমকেতু। ওটা জানার একটা অন্যরকম কারণও আছে, সেই গল্পটাও আপনাদের সাথে শেয়ার করি। ওটা জানতে পারলাম কারণ আগের দিন আমরা বেরিয়েছিলাম বিকেলবেলা একটু বাইরে, সোসাইটির বাইরে হাঁটা চলা করতে, কারণ ঘরের মধ্যে বসে রয়েছি, এই বৃষ্টি বাদলের জন্য কোথাও বেরোতেও পারছি না, আর একদম বাড়িতেই থাকা হচ্ছে এখন। যার জন্য ভাবলাম বাইরে বেরোই, বাইরে বেরিয়ে একটু হাঁটাচলা করে আসি, তাহলে ভালো লাগবে। তো বাইরে বেরোনোর পর দেখা হলো এক প্রবাসী বাঙালির সাথে। এখানে একটা গ্রুপ আছে প্রবাসী বাঙালি অ্যাসোসিয়েট, যাদের সাথে যারা হচ্ছে প্রত্যেকেই বাঙালি, তাদের সাথে দেখা হয়েছে। তো তারা আমাদেরকে দেখে ভাবলেন আমরা
কোথায় যাচ্ছ আজকে?
যাচ্ছি সিনেমা দেখতে,
বাঙালি হয়তো, তার জন্য আমাদের সাথে কথা বললেন।
সিনেমা? কি সিনেমা?
তো আমরাও কথা বলে খুব ভালো লেগেছে ওনাদের সাথে,
বাংলা সিনেমা ধূমকেতু।
ধূমকেতু, বাংলা সিনেমা।
বেশ ভালো, খুব ভালো ব্যবহার, খুব ভালো কথাবার্তা, বাঙালি ওনারাও প্রত্যেকে, প্রায় 300-350 জন মতো মেম্বার আছে ওখানে।
বাড়ির কাছেই যে মলটা আছে ওখানেই ধূমকেতু এসেছে, জানতাম না।
তো ওনারাই আমাদেরকে বললেন যে এই কাছের মলটায় ধূমকেতু এসেছে, হয়তো পুজোর সময় আরও হয়তো একটা দুটো সিনেমা আসতে পারে। তো যেই শুনেছি অমনি ছুট লাগালাম দুজন মিলে, আমি সিদ্ধার্থ দুজন মিলেই ভাবলাম চলো যখন শুনেই এসেছি তাহলে দেখে আসা যাক। আর এখন তো ধূমকেতু মোবাইলে বলতে গেলে ফেসবুক, ইউটিউব চারিদিকে দেখাচ্ছে, খুব ভালো হয়েছে। তো তার জন্য আমাদেরও ইচ্ছে ছিল দেখার, কিন্তু আশায় বসেছিলাম কখন হইচই বা অন্য অ্যাপে দেবে, তখন বাড়িতেই ল্যাপটপে বা টিভিতে বসে দেখবো, এছাড়া তো কোনো উপায় নেই। কিন্তু তার আগেই যেই এত ভালো খবরটা পেয়ে গেলাম, অমনি চলে এলাম দেখতে। সিনেমার টাইম ছিল 8:30 থেকে, যার জন্যই বাড়ি থেকে এই যে রুটি আর বেগুন পোড়া করে খাওয়া দাওয়া করে তারপরেই দুজন মিলে চলে এসেছি সিনেমা দেখতে। বাড়ি যেতে প্রায় 11টা।
আর 10 মিনিট বাকি, এক্ষুনি ঢুকে যাবো সিনেমা হলে। 10 মিনিট মতো, 10 মিনিট আগে চলে এসেছি আমরা। এই সিনেমাটা এসেছি, এটার কোনো কোনো হোর্ডিং নেই এখানে। বাংলা সিনেমা, বাংলা সিনেমা বলে কি মুম্বাই শহর বাংলা সিনেমার এই পোস্টিংই তুলে দিয়েছে।
কোনো পোস্টার নেই বাংলা সিনেমা।
যাই হোক, এনেছে, আমরা দেখতে পাচ্ছি, তাই ভালো, তাই না?
হ্যাঁ হ্যাঁ।
আমরা তো ঢুকে গেলাম সিনেমা হলে, আর সিনেমা দেখাও মোটামুটি আর 5-7 মিনিটের মতন পরেই শুরু হয়ে যাবে। এখানে ঢুকে দেখলাম সবাই বাঙালি, বেশ ভালো লাগছিল। যেহেতু বাংলা সিনেমা তো সবাই বাঙালি এসেছে। অল্প বেশি জন আসেনি, ওই 50-60 জন মতনই এসেছিলো। দেখে এত ভালো লাগছিল কি বলবো, মনে হচ্ছিলো যেন কলকাতার কোনো সিনেমা হলে বসে আছি। যাই হোক, সিনেমাটা খুবই ভালো হয়েছে, তোমরাও দেখতে পারো। আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করো। আর বাড়ি যাওয়ার পথে কি হয়েছে জানো, এইখান থেকে তো বেশ সুন্দর সিনেমা দেখে বাড়ি ফিরবো সেই আনন্দেই বাইরে বেরোচ্ছি। বাইরে বেরিয়ে দেখি সে কি অবস্থা রাস্তার, বাইরে তো মানে মারাত্মক জ্যাম। মুম্বাই শহরের এমনি রাস্তাঘাটের কথা আমরা প্রত্যেকেই জানি যে প্রচুর মানে জ্যাম বা প্রচণ্ড রাস্তার অবস্থা খারাপ থাকে। তো সেটা আজকেরে আমি নিজের চোখে দেখলাম, এমন অবস্থা কি বলবো। তো আমরা হেঁটে হেঁটেই বাড়ি চলে গেলাম। আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে নতুন একটা ভিডিওতে। আজকের জন্য।